হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা pitha recipe. আর এই পিঠাটা যেমনই মজা তেমনই বানানো সোজা। আজ তৈরি করছি রসে ভরা পাকান পিঠা রেসিপি। আর আমাদের নড়াইলে এটাকে পাকান পিঠা বলে, অন্যান্য বিভাগে কি বলে আসলে সেটা আমার জানা নাই। এটা যেমন খেতে মজা, বানানো একদমই সোজা। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। পিঠা তৈরি করার জন্য একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের উপরে একটা চালনি দিয়ে দিলাম। আমি এখন এখানে 2 কাপ পরিমাণ আটা ব্যবহার করব। আর আটাগুলোকে আমি আসলে চেলে নিব, যদিও আগে থেকে চালা আছে, তারপর যদি কোনো কিছু বানানো হয় সেই সময় যদি একটু চেলে ব্যবহার করা হয় তাহলে তখন কিন্তু এটা মাখাতে গেলে অনেক সুবিধা হয়। তো আমি এখন 2 কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, কারণ ময়দা ব্যবহার করলে আসলে কাজ করতে একটু কষ্ট হয়ে যায়, মাখাতে হয় বেশি সময় ধরে। আর আটা ব্যবহার করলে একটু ঝামেলা কম হয়। তো আমি আটাগুলো ভালো করে চেলে নিয়েছি। এখন এর সাথে হচ্ছে কিছু জিনিস অ্যাড করব। এখন আমি প্রথমেই দিয়ে দিলাম স্বাদমতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ চিনি, আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হচ্ছে বেকিং পাউডার। এখন সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। একটু হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, এই সব কিছু যাতে সুন্দরভাবে মিশে যায়। আর আজকেও কিন্তু আমার এখানে লাইটের ব্যবস্থা নাই, মানে খুব সমস্যায় ছিলাম আমি যখন ভিডিওটা করেছিলাম। লাইটের একটু কমতি আছে, সবার হয়তো বা একটু প্রবলেম হচ্ছে দেখতে, যাই হোক সরি। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন একটু একটু করে পানি দিব আর মাখিয়ে নিব। এখানে আমি হচ্ছে 1 কাপ পানি নিয়েছি, কিন্তু আমার পুরোটা পানি লাগে নাই। তো একবারে পুরোটা পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিতে হবে আর হচ্ছে মেখে নিতে হবে। তো আরেকটা কথা বলি, আমার যতটুকু পানি লেগেছে আপনাদের যে এতটুকু লাগবে এমন না। অনেক সময় আটা ময়দা টেক্সচারের জন্য পানি কম বেশি লাগে, এটাও মাথায় রাখতে হবে। যাই হোক, আমি হচ্ছে একটু একটু পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর মোটামুটি কথা হচ্ছে এই ডোটা বেশ ভালো করে মাখাতে হবে। তো আমার কিন্তু এই যে এতখানিকটা পানি রয়ে গিয়েছে, মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটু রেস্টে রেখে দিচ্ছি আর এটাকে একটু ঢেকে রাখছি।
এই 20 মিনিট পরে আবার ফিরে আসলাম। এই যে এটা সুন্দরভাবে মাখানো হয়েছে, সফট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি এই আটা থেকে মোট হচ্ছে 4টা লেচি কেটে নিব। আর এরকম হচ্ছে সফট একটা ডো তৈরি করতে হবে। এখন এই আটা থেকে আমি 4টি ডো কেটে নিচ্ছি। এখন একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আমি একটা নারকেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, এটা পাশাপাশি রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমি চলে আসলাম রুটি তৈরি করতে। তো আমি হচ্ছে যেহেতু লেচি কেটে নিয়েছি মানে বেশ বড় আকারে, তো এখানে আমি একটা বড় রকমের রুটি তৈরি করব। আর এই রুটিটা আসলে যে গোল হতে হবে এমন না, আপনাকে বড় একটা রুটি তৈরি করলেই হবে, যেমন তেমন একটা রুটি হলেই হচ্ছে। যেহেতু পিঠাগুলো কিন্তু আমি একটু মানে কেটে নিব, ওই জন্য একটু পাতলা করে রুটিটা বেলতে হবে। তো আমার এখানে বলে নিলাম যে লাইটের খুব প্রবলেম। রুটিটা বেলা হয়ে গিয়েছে, এখন পিঠা তৈরি করতে চলে আসলাম। এই যে নারকেল চিনি নিয়েছি, এটা হচ্ছে যদি একবারেই মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে, এজন্য কিন্তু একবারে মেশানো যাবে না। আপনি যখন পিঠার মধ্যে দিবেন তখন হচ্ছে একটু একটু করে মিশিয়ে দিবেন। আর আজকে আমি এই রুটিটা দিয়ে হচ্ছে 4টা পিঠা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করেও তৈরি করতে পারেন। আমি কিন্তু ছোট ছোট করিনি, আমার কাছে এত ছোট পিঠা ভালো লাগে না, আমি একটু বড় বড় করেই করেছি। আর এখানে হচ্ছে 2 চামচ করে আর কি টোটাল নারকেল আর চিনির মিশ্রণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আসলে একটু দেখতে প্রবলেম হচ্ছিল, আমি একটু ক্যামেরাটা সরিয়ে দিলাম। এখন মনে হয় দেখতে পাচ্ছেন ঠিক মতো। তো এই যে এখন হচ্ছে একটু জাস্ট হাত দিয়ে চাপ দিয়ে আটকে দিলাম। আর এখানে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, আমার আটার ডোটা কিন্তু বেশ সফটই ছিল। এজন্য আপনারা এখন চাইলে হচ্ছে একটা চাকু দিয়ে এটা কেটে নিতে পারেন। তো আমি একটা কাটার দিয়ে কেটে নিয়েছি, আমার কাছে এটা ছিল ওই জন্য। আর এভাবে কাটলে একটু ডিজাইনও হয়, আবার সুন্দরভাবে কাটাও হয়ে যায়। আর এই কাটারে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এইভাবে সবগুলা পিঠা কেটে নেব। আর আমি আগে থেকেই হচ্ছে তেল বসিয়ে দিয়েছি চুলায়। এরই মধ্যে কিন্তু তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
একটা একটা করে আমি পিঠা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি আজকে বড় করে তৈরি করেছি তাই আসলে আমার বেশি পিঠা এখানে ধরবে না, 3টা পিঠা ধরেছে। এখন হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই পিঠা বানাতে যেমনই সহজ এবং উপকরণও খুব কম লাগে, তাই কিন্তু খুব সহজে যে কোনো সময় মন চাইলেই এই পিঠাটা তৈরি করে খাওয়া যায়। তো এই যে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই একটু উল্টে পাল্টে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। এই যে এমন কালার করে নিয়েছি, আর এইভাবে কালার করলে আসলে বেশি ভালো হয়। তো অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।